ওয়ারাসাতুল উলামা, ওয়ারাসাতুল উলামা, উলামায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরামের ওয়ারিসদার উলামায়ে কেরাম, রাসূলের হাদিসের ওয়ারিসদার উলামায়ে কেরাম, রাসূলের জ্ঞানের ইলমের ওয়ারিসদার উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরামদের বিরোধিতা যারা করে, উলামায়ে কেরামদের বিরোধিতা যারা করে, উলামায়ে কেরামদের শানে যারা ব্যঙ্গচিত্র করে, উলামায়ে কেরামদেরকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রূপ করে, তাহলে এই আয়াতই প্রমাণ করে, উতুল্লিম বা'দা যালিকা জানিম, তারাও কুলাঙ্গার, তারাও কুলাঙ্গার, তারাও তার সন্তান, তারাও পিতৃ পরিচয়হীন, ঠিক কিনা বেঠিক? এটার একটা দৃষ্টান্ত দিয়ে শেষ দিব ইনশাআল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সুন্দর একটা ঘটনা উল্লেখ করছেন। একদিন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কয়েকজনকে নিয়ে বসে আছে, আর পাশেই একটা মাঠে কিছু এই ছোট ছোট পোলাপান ছেলেরা খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে, ফুটবল। তো ফুটবল তো শট দিলে কোত্থেকে কই যায় ঠিক নাই তো, হ্যাঁ। তো একবার একটা শট দিছে, এই শটটা গিয়া সেরা, ফুটবলটা গিয়া সেরা ওই যে আলেমদেরকে নিয়ে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসে আছেন, এদের মাঝে পড়ছে। তখন ছাত্ররা, এই ছোট ছোট পোলাপানগুলো ডরায় কেউ যায় না এই ফুটবলটা আনার জন্য। কেন যায় না? ভাই সর্বনাশ, ইমামে আজম আবু হানিফা অনেক বড় একজন হুজুর, তার সামনে কেমনে যাই আমরা? আমরা তো এমনি বেয়াদবি করে ফেলছি। এর মধ্য থেকে একটা ছেলে বলে, "বড় বড় হুজুর হইছে দিকা, আমাদের কিতা হইছে? আমাদের কিতা হইছে, বড় হুজুর হইছে দিকা?" এই কথা কয়ে সেরা সে লুঙ্গিটারে উল্টা বা বানছে, উল্টা বান্ধে না লুঙ্গি, উল্টা লুঙ্গিটারে বানছে, বাইন্দা এরপরে আডুদান কইরা বেয়াদব, মানে বেয়াদবের মতন, কোনো রূপ, কোনো সুন্দর আচরণ নাই, অভদ্র আচরণ করে, মানে স্পিডে গেছে গিয়া, কোনো কথা নাই, বার্তা নাই। ইমামে আজম আবু হানিফা এবং আলেমদেরকে দিয়া গিয়া তাদের মধ্য থেকে ফুটবলটা নিয়ে আসছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, তোমরা খোঁজখবর নিয়ে দেখো, এই সন্তানটা যার সন্তান। বলেন নাউজুবিল্লাহ। তো তোমরা খোঁজখবর নিয়ে দেখো, এই ছেলেটা পিতৃ পরিচয়হীন, সে যার সন্তান। সাথে আলেমরা বলতেছে, "হুজুর, আপনি হঠাৎ করে এই কথাটা বইলা ফেললেন তারে, তার ব্যাপারে কি জানেন, আপনি কি জানেন? বা আমি যেটা বলছি সেটাই প্রমাণ হবে, তুমি গিয়া জিজ্ঞাসা করো, তোমরা গিয়ে জিজ্ঞাসা।" আলেমরা গিয়া জিজ্ঞাসা করলেন, পরিচয় নিলেন তার মা, তার বাবার কাছ থেকে, পরিচয় নিলেন তার মায়ের কাছ থেকে। ঠিকই তার মা জানায় দিলেন, বুঝাইয়া দিলেন, হ্যাঁ, ঠিকই আমার সন্তানটা যারুর সন্তান। তাহলে এই স্পষ্ট প্রমাণ হয়ে গেল, এই হুকুমটা, এই ঘটনাটা শুধু ইমাম আজম আবু হানিফার জামানায় ঘটছে। আবু হানিফা প্রমাণ করে গেছে, হুকুমটা রয়ে গেছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আজও পর্যন্ত যারা আলেমদের বিরোধিতা করবে, উলামায়ে কেরামের বিদ্বেষিত হবে, উলামায়ে কেরামদেরকে ঠাট্টা বিদ্রুপ করবে, তারা নিশ্চয়ই জারজ সন্তান, তারা নিশ্চয়ই কুলাঙ্গার, কোনো না কোনোভাবেই তারা জারজ সন্তান হয়ে যাবে, ঠিক কিনা? তাহলে উলামায়ে কেরামের জ্ঞান, উলামায়ে কেরামের ইলিম, এটা উলামায়ে কেরামের ইলিম না, এটা রাসূলের ইলিম, এটা রাসূলের হাদিসের জ্ঞান, এটা আল্লাহর কোরআনের জ্ঞান। তাহলে উলামায়ে কেরামের সাথে বিরোধিতা করা, আল্লাহর কোরআনের সাথে বিরোধিতা করা, আল্লাহর হাবিবের সাথে বিরোধিতা করা, উলামায়ে কেরামের সাথে ঠাট্টা বিদ্রুপ করা, আল্লাহর রাসূলের হাদিসের সাথে ঠাট্টা বিদ্রুপ করা, আল্লাহর রাসূলের সাথে ঠাট্টা বিদ্রুপ করা। আর আল্লাহর রাসূলের সাথে যারা ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহর রাসূলের সাথে যারা বিরোধিতা করে, তারা কুলাঙ্গার, তারা নাস্তিক, তারা বেঈমান, তারা জারজ সন্তান, পিতৃ পরিচয় কি?